আমাদের নিজস্ব বাগানের শতভাগ কেমিক্যাল ও প্রিজারভেটিভ মুক্ত আমগুলো বাগান থেকে সরাসরি আপনাদের নিকট পৌঁছানোর যাত্রাটা শুরু হয় এইখান থেকেই। আপনার অর্ডারের পরেই আমাদের নিজস্ব বাগানের কেমিক্যাল মুক্ত আমগুলো আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা এবং শ্রম দিয়ে থাকি। প্রতিনিয়ত আমাদের বাগানের বিশুদ্ধ আমগুলো প্রান্তিক পর্যায় থেকে সরাসরি পৌঁছে যাচ্ছে আপনাদের নিকটে। আপনাদের আস্থা এবং আমাদের নিশ্চয়তা নিয়েই আমরা এগিয়ে চলেছি দুর্বার গতিতে। Biswas Fruit and Food বাইরের কোনো প্রতিষ্ঠান নয়। আমি চাঁপাইনবাবগঞ্জেরই সন্তান এবং কাজ করছি চাঁপাইনবাবগঞ্জের বিশুদ্ধ আম নিয়ে। সেরা দামে সেরা আমের নিশ্চয়তা পাবেন আমাদের কাছেই। ধন্যবাদ Biswas Fruit and ফুডের উপর আস্থা রাখার জন্য। ফ্রেশ খান, ফ্রেশ থাকুন।